আসসালামু আলাইকুম এভরিওয়ান, তো আশা করি সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি। তো আজকে আমি যাব হলো আমার বোনের গায়ে হলুদে আর কি, আমার খালতো বোনের গায়ে হলুদে। তো আমি এখানে রেডি হয়ে নিচ্ছিলাম। তো সবাই মানে রেডি হয়ে গেছে, বাট আমার রেডি হওয়াটাই দেরি হয়ে গেছে। তাই আমি এখান দিয়ে তাড়াহুড়া করে রেডি হচ্ছি। জানি না কেমন হয়েছে মেকআপটা, তারপরও আমি তাড়াহুড়ার মধ্যে যতটুকু মানে দরকার আমি মানে হালকা পাতলা করছি, বাট মেকআপটা একদমই ভালো হয়নি আমি জানি। তারপর আমি তাড়াহুড়ার মাঝে আমি মেকআপটা করছি, বাট সবাই আমার পিক দেখে মানে সামনাসামনি দেখে বলছে মাশাআল্লাহ খুব কিউট লাগতেছে। বাট আমি হিজাব বানছি, এই দেখেন আমার হিজাব বান্ধার টিউটোরিয়াল ভিডিওটা। আপনারা অনেকে বলেন আপু একটা টিউটোরিয়াল ভিডিও then, but আমার সময়ের কারণে আমি দিতে পারি না। এই ভিডিওটার মধ্যে দেখে নিয়ে আমি কিভাবে হিজাব বান্ধি। তো আমি রেডি হচ্ছিলাম, এখানে রেডি হয়ে আমি দেখতেছিলাম কেমন হয়। তারপরে আমি নিজে একটা ভিডিও করে দেখি যে হিজাবটা ঠিক আছে কিনা, সব দেখলাম ঠিকঠাক। তো এখন আমি বের হয়ে যাব, মানে বের হয়ে গেছি কিন্তু ভিডিও করা হয়নি। যে এখন আমি ঘরে দেখতেছি যে কেমন লাগতেছে পুরো ফাইনাল লুক। এই যে আমার ফাইনাল লুক দেখেন। তো আমি এখন বের হয়ে যাব, বাট আমি দেখতেছি যে কেমন লাগে আমাকে। তারপরে ছবিগুলো এখানে দেওয়া হয়ে গেছে, দেখবেন ছবিগুলো।